পালা কবুতর দেখলাম একটা।
হ্যাঁ, ওই সাদা একটা, ওইটা পালা কবুতর।
মেসেঞ্জারে আমি মাঝে মাঝে ই করি, মানে পাই না খুঁজে, মানে দেখে না, সিন করে না, ঘটনা কি?
মেসেঞ্জারে আমি ই করি না, যাই না খুব বেশি।
বাচ্চাটা কি গাছ?
এর মারামারি করিস কেন তোরা এত? মারামারি করিস না, মারামারি করিস না, শান্ত মতো খা। একটা পাঠাই দিছে কোথায়? আনন্দ ভাইয়া, good morning Sumi, I am coming. <laughs> Good morning, thank you. সব উড়ে চলে গেল কোথায়? কেমন আছেন? এত সকাল সকাল ঘুম থেকে উঠে গেছেন? I am good, and you? I'm also good.
ছাদে এদের খাবার দিতে আসছি, তো ভাবলাম একটু লাইভ করে শেয়ার করি। বেশি টাইমের জন্য করব না, 5-10 মিনিট অফ করে দেব। ফ্রি ফায়ার খেলছি, আল্লাহ, বাচ্চা পোলাপানের মতো গেমস খেলতেছে। এটা হচ্ছে আমার সরিষা ক্ষেত। সোমাকে ডাক দাও। <laughs> কিভাবে ডাক দেব? এবার আমি এই ক্যাপসিকামটাকে পাখিদের হাত থেকে বাঁচাতে পেরেছি। আমি একটা ক্যাপসিকামও পাখিদের হাত থেকে বাঁচাতে পারি না।